পাপা, পাপা, তুমি খেলু খেলু করছো? আমার সোনা পাপা খেলু খেলু করে। ওরে বাবা, পাপা, ও পাপার ঘুমই পায়, ঘুমই পায়। পাপা শুয়ে পড়ো, পাপা, পাপা, পাপা শুয়ে পড়ো। অনেকক্ষণ ধরে তুমি খেলু খেলু করছো, একদমই ঘুমোচ্ছ না, খুব দুত্তু করছো, খুব দুচ্ছু হয়ে গেছো তুমি, তাই না পাপা? তুমি দুত্তু, আমার দুত্তু সোনা, ঘুমিয়ে পড়ো দুত্তু সোনা। পাপা, পাপা শুয়ে পড়ে। ও হো হো, পাপা, পাপা শুয়ে পড়ো, ঘুমই পায় না, ঘুমই পায় না, আমার বাবা ঘুমই পাচ্ছে না। ও হো হো ও পাপা, পাপা কি দেখে? পাপা কি দেখছো? ও বাবা, তুমি গাছ দেখছো, পাতা নড়ছে দেখছো? তুমি বাইরে ঘুরতে যাবে? তুমি ঘুমিয়ে পড়ো, আমি তোমাকে নিয়ে যাব বিকেলে বাইরে ঘুরতে। গুড বয়, শুয়ে পড়ো। টাটা করে দাও সবাইকে, টাটা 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 করে দাও, তা সবাইকে টাটা করে দাও, টাটা। হা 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 হা। আমার সোনা পাপা না, আমার সোনা পাপা আমার কথা শোনে, তাই তো, তাই তো সোনা, হ্যাঁ।